চোখ ধাঁধানো আয়োজনে শেষ হল প্রধানমন্ত্রী Narendra Modi আর তার একাত্তর সদস্যের মন্ত্রিসভার শপথ। টানা তিন মেয়াদে ক্ষমতায় আসা মোদির বিদায়ী সরকারের অনেক মন্ত্রী যেমন এবার বিদায় নিয়েছেন, তেমনি যোগ হয়েছে বেশ কিছু নতুন মুখ।
भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
রাষ্ট্রপতি ভবনে রোববারের আয়োজনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের তৃতীয় মেয়াদে রেকর্ড বাহাত্তর জন মন্ত্রী শপথ নেন। দুই হাজার চোদ্দ ও উনিশ সালে এর সংখ্যা ছিল যথাক্রমে পঁয়তাল্লিশ ও সাতান্ন। আঠারোতম লোকসভা নির্বাচনে সরকার গঠনে ন্যূনতম আসন পেতে বিজেপিকে নির্ভর করতে হয়েছে জোটের মিত্র দলগুলোর ওপর। তাই এবার মন্ত্রিসভায় বিজেপি বাদে জোটভুক্ত অন্যান্য দলের অংশগ্রহণও বেড়েছে দ্বিগুণের বেশি। শপথ নিয়েছেন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার তেলেগু দেশম পার্টি, বিহারের জনতা দল ইউনাইটেড, দক্ষিণ ভারতের জনতা দল সেকুলারের চার নেতা সহ অনেকে। দুই হাজার চোদ্দ সালের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে প্রথমবার ক্ষমতায় আসার পর মোদি বলেছিলেন, ক্ষুদ্রতম সরকার নিয়ে সেরা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান তিনি। দশ বছরের ব্যবধানে কিছুটা হলেও মত পাল্টেছেন তিয়াত্তর বছর বয়সী এই প্রধানমন্ত্রী। শপথ অনুষ্ঠানে পরিবর্তন দৃশ্যমান ছিল নতুন মোদী সরকারের। নতুন মন্ত্রিসভায় গুরুত্ব পেয়েছে অভিজ্ঞতা। প্রবীণ নেতারা যেমন বহাল আছেন, তেমনি আঞ্চলিক রাজনীতির চালিকা শক্তি নেতারাও পেয়েছেন গুরুত্বপূর্ণ স্থান। রদবদল হয়েছে পদমর্যাদাতেও। শীর্ষ পদগুলোতে পুরনো মুখ গুজরাট থেকে মোদী ও উত্তরপ্রদেশের রাজনাথ সহ নতুন যোগ হয়েছে আরও সাবেক পাঁচ মুখ্যমন্ত্রী। মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান, হরিয়ানার মনোহরলাল খাট্টার, আসামের সর্বানন্দ সোনোয়াল, বিহারের জিতান রাম মাঝি ও কর্ণাটকের এইচ ডি কুমারাস্বামী।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
শপথে প্রধানমন্ত্রী মোদীর পরে ছিলেন রাজনাথ সিং, অমিত শাহ ও নীতিন গাদকারির মতো হেভিওয়েট নেতারা। বিদায়ী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের আগে যুক্ত হয়েছেন ক্ষমতাসীন দলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট জে পি নাড্ডা। ফলে নতুন নেতা নির্বাচন করতে হবে বিজেপিকে। এবারের নির্বাচনে পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় আগের বারের চেয়ে তেষট্টি আসন কমেছে বিজেপির। একক সংখ্যাগরিষ্ঠতা থেকেও বত্রিশ আসন কম পেয়েছে দলটি। এমন অবস্থায় দলপ্রধান কে হবেন সে আলোচনা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। চৌহান, খাট্টার সহ অভিজ্ঞ নেতাদের অনেকেই মন্ত্রিসভায় ঢুকে যাওয়ায় সম্ভাব্য বিজেপি প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আলোচনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নাভিস সহ কয়েকজন।
ভারতের জনবহুল রাজ্য উত্তরপ্রদেশেই লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের আশিটি আসন রয়েছে। বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত এ রাজ্যে এবারের নির্বাচনে দলীয় আসন সংখ্যা বাষট্টি থেকে তেত্রিশে নেমে এসেছে। মহারাষ্ট্রেও চোদ্দ আসন হারিয়ে তেইশ থেকে নয়ে নেমে এসেছে দলটি। ভোটারদের রায়ের এ প্রতিফলন দেখা যাচ্ছে মোদির মন্ত্রিসভাতেও। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এবং সারা বিশ্বে পঞ্চম শীর্ষ অর্থনীতি ভারত। পরাশক্তিধর যুক্তরাষ্ট্রের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী চীনের সীমান্তবর্তী এবং রাশিয়ারও আঞ্চলিক প্রতিবেশী বলে বিশ্ব রাজনীতিতেও গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে ভারত। তাই বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশটিতে দেড় মাস ব্যাপী নির্বাচন, এক দশক পর হিন্দু জাতীয়তাবাদী বিজেপির সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে জোট সরকার গঠনের পর এখন আলোচনায় কার হাতে পড়ছে কোন মন্ত্রণালয়। নুজহাত কামাল, এখন বিশ্ব।